কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে বিদেশে থাকা কৃষি টিভির দর্শকদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। আপনারা ভিডিওটি টেনে দেখবেন না, পুরোটা ভিডিও দেখবেন। আমার চ্যানেল হোক কৃষি টিভি ক্লাসিক, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওতে আমার হাতে দুইটা ওষুধ, একটা হলো এডি থ্রি, আরেকটা হলো লাইসোভিট। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে বলবো, আমার এই এখানে যত পশু পাখির ওষুধ আছে সবগুলো আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশেই চব্বিশ ঘন্টার মধ্যে পাঠাই। কারো প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক করবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা পাঠিয়ে দিব। তো আজকে মূল ভিডিওতে মূলত বর্তমানে শীত কাছাকাছি সময়ে গ্রামে ইতিমধ্যে শীত পড়ে গেছে। তো এই মুহূর্তে যে ওষুধগুলো জরুরি এই কয়েকদিন আমি ওইগুলো আপনাদেরকে দিব। এই মুহূর্তে দুইটা রোগ খুবই কঠিন। একটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকলে দু একটা মশাই কামড় দিলে সাথে সাথে পক্স হবে। এই জন্য প্রথমেই বলবো আপনারা ওই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এবং শরীর শীতে যাতে স্ট্রং থাকে এই জন্য এডি থ্রি কোর্সটা করাবেন। এডি থ্রি আমার হাতে আছে এস ইএস এডি ই, এটা হলো স্কোয়ারের এডি থ্রি। এটা খুবই ভালো কার্যকরী, ইনশাল্লাহ আপনারা ব্যবহার করতে পারেন। এটা এক লিটার পানিতে এক মিলি ইউজ করবেন, এক লিটার পানিতে এক মিলি ইউজ করলে যথেষ্ট ইনশাল্লাহ। এটার সাথে অন্য ওষুধ দেওয়ার দরকার নাই। এটা হলো এডি থ্রি খাওয়ানোর পরে আপনার কবুতর, হাঁস, মুরগি এগুলো শরীর গরম থাকবে, শীত বেশি লাগবে না। এই জন্য এই সময়টা এডি থ্রিটা খুবই প্রয়োজন ইনশাল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে যে এডি থ্রির কথা বলছি, এটা সব কোম্পানির আছে। এডি থ্রি আমার হাতে আছে স্কোয়ারেরটা, আবার রেনেটারটা আছে, বিভিন্ন কোম্পানির আছে। আপনারা যেটাই ইউজ করেন ভালো ব্র্যান্ডেরটা ইউজ করবেন এডি থ্রি ইনশাল্লাহ। আর প্রয়োজন হলে এডি থ্রি প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আর বন্ধুরা, যেটা বলতে চাইছি, শীতের আগে আপনারা কিছু কোর্স করাবেন, এডি থ্রি, ক্যালসিয়াম, তারপরে লাইসোভিটটা পাঁচ দিনের একটা কোর্স করানোর চেষ্টা করবেন। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ শীতেই তো কবুতর, হাঁস, মুরগি, পাখির বিভিন্ন রোগ দেখা দেয়। এই জন্য লাইসোভিটটা অন্তত পাঁচ থেকে সাত দিন কোর্স করাই দিবেন সব কবুতর, হাঁস, মুরগি, পাখিকে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর পক্স হওয়ার আগে পক্সের ব্যাপারে আমি আরেকটা ভিডিও করবো, আর নেক্সট উইকে আগামী বৃহস্পতিবারে ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। তারপরে এখন থেকে পক্স আরম্ভ হয়েছে, অনেক জায়গা থেকে ফোন আসতেছে, পক্স যাতে না হয় আমার এখানে পক্স ভ্যাকসিন আছে বা সরকারি হসপিটাল থেকে পিজিয়ন পক্স ভ্যাকসিনটা কালেক্ট করবেন, পক্সের ভ্যাকসিনটা করাই নেবেন, ইনশাল্লাহ আপনার হাঁস মুরগি কবুতর পাখিগুলোর আর পক্স হবে না। আর হলে হয়ে গেলে যে প্রবলেম সলভ করবেন কিভাবে, এটা আগামী বৃহস্পতিবারের ভিডিওতে দেখাবো। তো আজকে যে লাইসোভিট সম্বন্ধে বলেছি, লাইসোভিটটা এক লিটার পানিতে দুই গ্রাম ইউজ করবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর এখন বর্তমানে যেই ঠান্ডা আসতেছে, ঠান্ডার জন্য আপনারা ইচ্ছে করলে মক্সিলিন সিবিটা ইউজ করতে পারেন। এই মক্সিলিন সিবিটা এটা অ্যামক্সিলিন এবং ক্লাবনিক অ্যাসিড, যদি মশায় কামড়ও দেয় ইনশাল্লাহ এই এটা যদি খাওয়ানো থাকে পাঁচ ছয় দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো রেজাল্ট থাকবে। মক্সিলিন সিবিটার কারণে জ্বর আসবে না এবং মশার কামড়ে পক্স হবে না, এটা দিয়ে খেয়াল রাখবেন। আর হ্যামিকো পিএইচটা অত্যন্ত জরুরি, হ্যামিকো পিএইচটা মাঝে মাঝে কোর্স করাবেন। এটা হলো পাঁচ দিনের কোর্স, এক লিটার পানিতে দুই মিলি ইউজ করবেন। হ্যামিকো পিএইচ, রেনা পিএইচ, যে কোনো একটা পিএইচ লেখা ওষুধ ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার কবুতর, হাঁস, মুরগি এগুলা সুস্থ থাকবে। আর আমাদের ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস বক্সে একটা কমেন্টস করে জানাবেন আপনি কি করেন বা আপনার খামার আছে কিনা বা কবুতর পালেন কিনা, তাহলে আমরা খুশি হব এবং আমরা উৎসাহিত হব আগামীতে আপনাদেরকে ভিডিও দিতে। আর বন্ধুরা, এই যে পিবিকল প্লাস, যারা ফেন্সি পাখি পালেন, পাখির ট্রিটমেন্টের জন্য এটা খুবই কার্যকরী। ক্যালসিয়াম, এই মুহূর্তে ক্যালসিয়াম ইউজ করা জরুরি, কারণ সামনে শীত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ক্যালসিয়ামও জরুরি। ইনশাল্লাহ আপনারা এই ওষুধগুলো ভালো রেজাল্ট। এই যে বিকমবিট, এটা হলো থায়ামিনযুক্ত বিকমবিট, ভিটামিন যুক্ত, এটা ইউজ করলেও এই এডি থ্রির মতো শরীর গরম থাকে এবং বি কমপ্লেক্সের অভাবে এই যে রোগ জীবাণু বেড়ে যায়, এই জন্য বি কমপ্লেক্স কোর্স হিসাবে ইউজ করতে পারেন। ইনশাল্লাহ আমার চ্যানেলে প্রায় আড়াইশো তিনশো ভিডিও আছে, আপনারা প্রতিটা ভিডিও দেখে আপনাদের খামার, আপনাদের পশু পাখি ভালোভাবে রাখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর বর্তমানে যেই ডক্সিবেটটা, এটা প্রায় সবার হাতের নাগালে পাওয়া যায়। হালকা যদি ঠান্ডা দেখেন, এই যে হালকা ঠান্ডা দেখলে ডক্সিবেট ইউজ করে দিতে পারেন পাঁচ দিন বা তিন দিন। ডক্সিবেট ইউজ করার নিয়ম হলো এক লিটার পানিতে দুই গ্রাম। আর এখানে আছে মাইক্রোনিট, এই যে মাইক্রোনিটটাও অ্যাভেলেবেল সারা বাংলাদেশে। যারা একটু সাধারণ সবুজ পায়খানা, চুনা পায়খানা দেখেন বা ঠান্ডা লাগা, তা এটা নর্মালি ইউজ করতে পারেন মাইক্রোনিটটা। মাইক্রোনিট হলো এক লিটার পানিতে দুই গ্রাম। তবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অবশ্যই খেয়াল রাখবেন, অ্যান্টিবায়োটিকের পরে প্রোবায়োটিক ইউজ করবেন, পোলট্রিস্টা সল্টটা। আরেকটা জিনিস খুবই জরুরি এই মুহূর্তে, যেটা খুবই জরুরি হলো এই যে রেনা সি, একটু আগে যেই এডি থ্রি কথা বলছিলাম, এডি থ্রি যেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এই যে ভিটামিন সিটাও এই মুহূর্তে শীতের আগে ত্বক ভালো রাখার জন্য, যে চামড়া, কবুতরের চামড়া, পাখির চামড়ায় খসখসা হয়, এগুলো ভালো রাখার জন্য এই ভিটামিন সিটা ইউজ করবেন। ভিটামিন সি এটা দামও কম আছে, ইনশাল্লাহ হাতের নাগালের ভিতরে আছে। এটা এক লিটার পানিতে এক গ্রাম ইউজ করবেন রোগ প্রতিরোধের জন্য। ইনশাল্লাহ আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে অনেকগুলো ওষুধ দেখিয়েছি। আর <clears throat> যারা বিশেষ করে মুরগির ফার্ম খামার আছে তারাই আমার এখানে সিপ্রোফ্লক্সাসিন, সিপ্রোসিন, তারপরে অ্যান্ড্রোপ্লক্সাসিন, অ্যান্ড্রোসিন, এই যে যেটা বলছিলাম অ্যান্ড্রোসিন, এই ওষুধটা আমার এখানে অ্যাভেলেবেল আছে। কারো প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কোনো ওষুধের প্রয়োজন হলে আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন। তারপরে আপনারা যে এই যে আমি দেখাতে দেখাতে চাইছি এই ওষুধটা, এটা হলো স্কোয়ারের সিবিট, এটা খুবই কার্যকরী। আপনারা ওই রেনা সি না পাইলে এটা ইউজ করবেন। এই যে সিবিট ভেট, ইনশাল্লাহ এই মুহূর্তে এটা যাদেরই প্রয়োজন হয় কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, যোগাযোগ করবেন। রেনা সি বা সিবিট এগুলো অনেকে রাখে না, ইনশাল্লাহ আমার এখানে অ্যাভেলেবেল থাকে, আপনারা যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আরেকটা জিনিস জরুরি বলে দিচ্ছি, যে এই জিপিসি এইট এবং পাম থার্টি, এই যে আপনারা বর্তমানে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, স্প্রে করবেন। এই যে জীবাণুনাশক, দুইটা জীবাণুনাশক আছে, একটা হলো রেনা বিকেসি, আরেকটা হলো জিপিসি এইট। অনেকে বলেন মনির ভাই আমরা তো সাবান দিয়ে হুইল পাউডার দিয়ে ভালো করে ওয়াশ করছি, আসলে ওয়াশ ওটা ভালো হয় না, আপনারা ওই জীবাণু যায় না, রানীক্ষেত, চুনা, সালমোনেলা এগুলো যায় না। এই জন্য আপনারা এই ধরনের একটা জিপিসি এইট অথবা রেনা বিকেসি ইউজ করবেন। ইনশাল্লাহ প্রয়োজনে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে। ইনশাল্লাহ আপনারা কোনো ওষুধের প্রয়োজন হলে বা কোনো পরামর্শ প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক করবেন। ভালো থাকবেন সবাই। ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার খুবই ইম্পর্টেন্ট ভিডিও আসবে, যেটা বক্সের জন্য, আপনারা ওই ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।